হ্যালো আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো বলো? আশা করি সকলেই ভালো আছো, আমিও আছি ভালো। বন্ধুরা, চলে এসেছি তোমাদের সাথে আজকে একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা হলো, তোমাদের অনেকের মনেই প্রশ্ন হতেই পারে যে আমরা প্রতিদিন তুলসী গাছে জল দিই, এর ফল কি, এর ফল আমরা কি পাই বা কি পাবো? তো সেটাই তোমাদেরকে আজকে বলবো। বন্ধুরা, একবার দেবী সত্যভামা ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করেন, প্রভু আপনি তিন জগতের কর্তা, তবুও কেন আপনি তুলসী গাছের পুজো করেন এবং কেন প্রতিদিন তুলসী গাছে আপনি জল দেন? আমি এই তুলসী গাছে জল দেওয়ার গুরুত্ব জানতে চাই। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে দেবী সত্যভামা, তুলসী হচ্ছেন লক্ষ্মীর প্রকৃত রূপ। প্রতিদিন এর পুজো করার লক্ষাধিক উপকারিতা রয়েছে। শুধু তাই নয়, প্রতিদিন তুলসী গাছে জল নিবেদন করলেই মানুষের কোটি কোটি পাপ নষ্ট হয়ে যাচ্ছে। গাছের গুরুত্ব বলার আগেই আমি আপনাদেরকে বলবো একটা অতি প্রাচীন গুরুত্বপূর্ণ একটি গল্প। এই গল্পের মাধ্যমে আপনি আপনার সব প্রশ্নের উত্তর নিজেই পেয়ে যাবেন। তাই আপনি এই গল্পটি মনোযোগ দিয়ে শুনুন। যে ব্যক্তি মনোযোগ দিয়ে এই গল্প শোনেন, তিনি তুলসীকে 100 বছর জল দেওয়ার পুণ্য লাভ করেন। তারপর ভগবান শ্রীকৃষ্ণ দেবী সত্যভামাকে তুলসী গাছে জল দেওয়ার মাহাত্ম্যের গল্প শোনান। বহুকাল আগে অবন্তিপুরীতে ধনেশ্বর নামে এক ব্রাহ্মণ বাস করতেন। তিনি জন্মগতভাবে ব্রাহ্মণ ছিলেন, কিন্তু তার কর্ম ছিল দুর্নীতি, প্রতারক ও অধর্মী। তিনি চামড়া ইত্যাদি বিক্রি করে অর্থ উপার্জন করতেন এবং শুধু তাই নয়, তিনি মিথ্যে কথা বলতেন। সে সব সময় খারাপ কাজে লিপ্ত থাকত এবং চুরি, পতিতাবৃত্তি ও জুয়ায় আসক্ত থাকত। তিনি জীবনে কোনো পুণ্য কাজ করেননি, ধর্মগ্রন্থ অধ্যয়ন করেননি, পুজো করেননি। তিনি সর্বদা অন্যের অর্থের প্রতি তার মনকে নিবদ্ধ রাখতেন। দিনের বেলায় টাকা রোজগার করতেন এবং রাতে তিনি পতিতাদের সাথে কাটাতেন। এইভাবে সেই চরম পাপী ধনেশ্বর তার জীবন অতিবাহিত করতেন। তিনি কখনো তার মুখে ভগবান বিষ্ণুর নাম নেননি বা তিনি কোনো দেবতা বা দেবীর পুজো কখনো করেননি। এইভাবে বহু বছর পাপ করে কাটিয়েছেন তিনি। তারপর এই ধনেশ্বর ব্রাহ্মণ ক্রয় বিক্রয় করতে মহিষ্মতিপুরীতে পৌঁছান। সেই শহরের কাছ দিয়ে নর্মদা নদী বয়ে গেছে। দূর দূরান্ত থেকে মানুষ সেই নদীতে স্নান করতে আসে। তারপর সেই পাপী ব্রাহ্মণ নদীর তীরে একটি আশ্রমে থাকতে শুরু করে। সেই আশ্রমে বহু পণ্ডিত ব্রাহ্মণ পুরাণ পাঠ ও ভগবান বিষ্ণুর স্তুতি করতেন। সেই সব ব্রাহ্মণের কাছ থেকে ভণ্ড ধনেশ্বর শ্রী হরি বিষ্ণুর নাম শোনার সুযোগ পান। অতঃপর সেখানে আগত লোকেরা গরুর পূজা করে ব্রাহ্মণদের খাওয়াতেন। সেই পাপী ব্রাহ্মণও তাদের সাথে বসে ভগবানের প্রসাদ গ্রহণ করতেন। আশ্রমে একটি তুলসী গাছ ছিল। সেই ব্রাহ্মণ জেনে বা না জেনে সেই তুলসী গাছে জল ঢালতেন, কিন্তু সে কি করছে তার মনে কোনো ধারণাই ছিল না। তিনি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে সে পবিত্র তুলসী গাছকে জল দিতেন। একটি পাত্রে জল দিয়ে তুলসী গাছে ঢেলে দিতেন তিনি। তারপর একদিন তিনি আশ্রমে ঘুমাচ্ছিলেন, তখন একটি সাপ ওই স্থানে এসে তাকে ঘুমের মধ্যে কামড় দিল এবং সেই পাপী ব্রাহ্মণ ঘুমের মধ্যেই মারা গেল। সকালে অন্য ব্রাহ্মণরা তাকে অজ্ঞান অবস্থায় দেখতে পেয়ে মুখে তুলসী পাতা ও তুলসীর জল দিল। তখন সকল ব্রাহ্মণ জানতে পারলেন যে তিনি মারা গেছেন। সেই পাপী ব্রাহ্মণের মৃত্যুর পর যমের দূতগণ সেই স্থানে আবির্ভূত হন এবং তাকে ধরে যম জগতে নিয়ে যেতে থাকেন। পথে যেতে যেতে ব্রাহ্মণ বিলাপ করতে লাগলেন এবং যমদূতদের জিজ্ঞেস করলেন, হে যমদূত, আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? আমার মৃত্যুর কারণ কি? তখন যমদূত বলতে লাগলেন, হে দুষ্ট ব্রাহ্মণ, তুমি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বহু পাপ করেছো। তোমার পাপের কারণেই তোমাকে আজ সাপে কামড়েছে। এমন কথা শুনে তোমাকে যমলোকে নিয়ে যেতে হবে। সেখানে যমরাজ তোমার পাপকর্মের হিসাব দেখবেন এবং তোমাকে অবশ্যই নরকে প্রবেশ করাবেন। তখন সেই ব্রাহ্মণ উচ্চ স্বরে বিলাপ করতে লাগলেন এবং সেই যমদূতদের কাছে ক্ষমা ভিক্ষা করতে লাগলেন। কিন্তু যমের দূতদের কাছে তার প্রতি বিন্দু মাত্র করুণা হলো না। তারা তাকে প্রহার করতে করতে যমলোকে নিয়ে যায়। যমের দূতরা সেই ব্রাহ্মণকে নিয়ে যমরাজের সামনে পৌঁছলেন। চিত্রগুপ্ত যমরাজের কাছে বসে সেই ব্রাহ্মণের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কৃতকর্মের হিসাব প্রস্তুত করেন। হিসাব দেখার পর চিত্রগুপ্ত বলতে লাগলেন, হে যমরাজ, এই ব্রাহ্মণ শৈশব থেকে মৃত্যু পর্যন্ত শুধু পাপ করেছে, তিনি কোনো পুণ্য কাজ করেননি। তাই এই পাপী ব্রাহ্মণকে তুমি নরকে নিক্ষেপ করা উচিত বা করো। তখন যমরাজ বলেন, হে দূত, এই দুষ্ট ব্রাহ্মণ সারা জীবন পাপ করে এসেছে, একে কুম্ভীপাক নরকে রেখে এসো। যমরাজের আদেশে যমের সেই দূতেরা হাসতে হাসতে পাপী ব্রাহ্মণকে কুম্ভীপাক নরকে নিয়ে যায়। সেই ভয়ঙ্কর নরকে ফুটন্ত তেলের বিশাল পাত্র ছিল, যার নিচে ভয়ানক আগুন জ্বলছিল। যমরাজের দূতরা ব্রাহ্মণকে সেই ফুটন্ত তেলের পাত্রে ফেলে দিল। কিন্তু ব্রাহ্মণকে ফুটন্ত তেলের পাত্রে ফেলে দেওয়ার সাথে সাথে ফুটন্ত তেল সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেল। যমের দূতরা এই অদ্ভুত ঘটনা দেখে তারা তো অবাক হয়ে গেল, কারণ এরকম আগে কখনোই ঘটেনি। সেই ফুটন্ত তেলের পাত্রে পাপীদের ফেলে দিলে তারা ফুটন্ত তেলে পড়ে ছটফট করত, কিন্তু এই ব্রাহ্মণকে ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে ফুটন্ত তেল কি করে ঠান্ডা হয়ে গেল? এই বিস্ময়কর ঘটনা দেখে যমদূতরা দ্রুত গতিতে ছুটে গিয়ে যমরাজের কাছে পৌঁছে গেল। যমরাজ জিজ্ঞেস করলেন, হে দূত, কী ব্যাপার, এত দ্রুত ছুটে আসছো কেন তুমি? তখন দূত বলেন, হে যমরাজ, এই ব্রাহ্মণ যাকে আপনি কুম্ভীর পাক নরকে ফেলতে বলেছিলেন, আমরা তাকে কুম্ভী নরকে ফেলার সাথে সাথেই নরকের আগুন নিভে গেল।
এবং ফুটন্ত তেল ঠান্ডা হয়ে গেল। তখন যমরাজ বলেন, এটা তো খুবই অদ্ভুত ঘটনা, এমন ঘটনা আগে তো কখনোই ঘটেনি। যমরাজ যখন এরকম ভাবছিলেন তখন দেবর্ষি নারদ সেই স্থানে উপস্থিত হলেন। দেবর্ষি নারদকে দেখে যমরাজ অত্যন্ত খুশি হলেন, তাকে নমস্কার করে স্বাগত জানান এবং যমরাজ নারদকে বলেন, হে দেবর্ষি, আপনি ঠিক সময়ে এসেছেন। আজ আমরা একজন অত্যন্ত পাপী ব্রাহ্মণকে কুম্ভীপাক নরকে ফেলেছিলাম, কিন্তু সে পড়ার সাথে সাথে নরকের আগুন নিভে গেল এবং ফুটন্ত তেল ঠান্ডা হয়ে গেল। তখন দেবর্ষি নারদ যমরাজকে বলতে থাকেন যে, হে ধর্মরাজ, আপনি যে ব্রাহ্মণকে কুম্ভীপাক নরকে ফেলেছেন সেই নরকে ঢোকার যোগ্য নয়, কারণ এই ব্রাহ্মণ অজ্ঞাতসারে এমন কাজ করেছে যাতে তার সব পাপ নষ্ট হয়ে যায়। যে ব্যক্তি পুনরায় পুণ্যবান মানুষের সাথে বসবাস করে সে অবশ্যই তাদের ভালো কাজের অংশ পায়। এই ব্রাহ্মণ এক মাস ভগবান বিষ্ণু ভক্তদের কাছে থেকেছে। এই ব্রাহ্মণ আশ্রমে থাকতে প্রতিদিন তুলসীকে জল নিবেদন করেছে, এই কারণেই তার সমস্ত পাপ ধ্বংস হয়ে গেছে, পুণ্যবান ব্যক্তিদের পরিণত হয়েছে তারা। এই ব্রাহ্মণ অজান্তেই এত পুণ্য অর্জন করেছে যা মানুষ বহু জন্মেও পায় না। সেই জন্য আপনি তাকে নরকে শাস্তি দিতে পারেন না। আপনি শুধু এই ব্রাহ্মণের পাপের শাস্তি দিন, তাকে নরক দেখান। দেবর্ষির কথা শুনে যমরাজ খুব খুশি হন এবং ব্রাহ্মণকে কুম্ভীপাক নরক থেকে বের করে আনেন এবং তিনি তার দূতদের বলেন, এই ব্রাহ্মণকে নিয়ে যান এবং তাকে সমস্ত নরক দেখান। যমের দূতরা সেই ব্রাহ্মণকে নিয়ে যায় এবং তাকে সমস্ত নরক দেখাতে শুরু করে। এরপর ভগবান বিষ্ণু বলেন, হে দেবী সত্যভামা, এইভাবে যমের দূতরা সেই ব্রাহ্মণকে সমগ্র নরক দেখায় এবং তাকে যমজগতে নিয়ে যায়, আর সেই ব্রাহ্মণ যক্ষ হয়ে যায়। হে দেবী সত্যভামা, যে ব্যক্তি প্রতিদিন তুলসী পুজো করে এবং তুলসীকে জল দেয় সে আমার কাছে সবচেয়ে প্রিয়। সেই মানুষটি কখনো কোনো দুর্ভাগ্যের সম্মুখীন হয় না, সে কখনো নরকে পড়ে না। যে বাড়িতে তুলসী গাছ সবসময় সবুজ থাকে সেই বাড়িতে সুখ, শান্তি ও সমৃদ্ধি থাকে। ভগবান বিষ্ণুর আরাধনায় এবং তাকে নিবেদিত ভোগের তুলসী পাতা অবশ্যই থাকতে হবে, কারণ ভগবান বিষ্ণু তুলসী পাতা ছাড়া কোনো প্রকার নৈবেদ্য গ্রহণ করেন না। তাই প্রতিটি বাড়িতে তুলসী গাছ থাকতে হবে। তুলসী গাছের কাছে গালিগালাজ করা একেবারেই উচিত নয় এবং ভুল করেও তুলসীর কাছে জুতা, চপ্পল বা ঝাড়ু রাখা উচিত নয়। এটি একটি পাপ হিসেবে বিবেচিত হয়। তুলসী গাছ আছে এমন জায়গার কাছে থুতু ফেললে অনেক ক্ষতি হয়। তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালানোর পর প্রদীপ নিভে গেলে সেখানে সেই প্রদীপ রাখা উচিত নয়, কারণ তুলসীর নিচে নিভে যাওয়া প্রদীপ রাখা অশুভ বলে মনে করা হয়। যেখানেই তুলসী গাছ আছে সেই জায়গা সবসময় পরিষ্কার রাখতে হবে, তাই নিয়মিত তুলসী গাছের চারপাশে পরিচ্ছন্নতার যত্ন নিন। তুলসী গাছের কাছে শিবলিঙ্গ ও গণেশ মূর্তি রাখা উচিত নয়। এছাড়াও তুলসীর পাত্রে অন্য কোনো গাছ লাগানো একেবারেই উচিত নয়।
এবং তুলসী গাছের পাশে কোনো জামা কাপড় মেলা উচিত নয়, নোংরা জল তুলসী গাছে পড়তে পারে। মনে রাখবেন, তুলসী পাতা নখ দিয়ে ভাঙা উচিত নয়, এতে তুলসীর অপমান করা হয়। তুলসী পাতা শুকিয়ে গেলে আবর্জনায় ফেলে দেওয়া উচিত নয়, তুলসী মাটিতে সেই পাতাগুলো পুঁতে দিতে হয়। এবং রবিবার তুলসী পাতা ছেঁড়াও উচিত নয় এবং রবিবারে তুলসী গাছে জল নিবেদন করাও উচিত নয়, কারণ রবিবার মাতা তুলসী উপোস থাকেন, তো তার গায়ে যদি তুলসী গাছে যদি জল ঢালা হয় তো তার উপোস ভঙ্গ করা হয় বলে জানা হয়েছে আমাদের শাস্ত্রে। প্রায় মহিলারা চুল খোলা রেখে তুলসী গাছে জল দেন, এটা করা ভুল একেবারেই। মহিলাদের সবসময় চুল বেঁধে এবং কপালে সিঁদুর লাগিয়ে তুলসীতে জল দিতে হবে, এরপর তুলসীর আশীর্বাদ পাওয়া যাবে। তুলসী গাছ লাগানোর সময় মনে রাখবেন যে এর জন্য নোংরা মাটি ব্যবহার করবেন না। শ্মশান বা নোংরায় যাওয়া মাটি কখনোই তুলসী গাছের জন্য ব্যবহার করা উচিত নয়। এর কারণে তুলসী মা রেগে যান এবং শুকিয়ে যেতে থাকেন। তুলসী গাছ কখনোই নোংরা জায়গায় লাগানো একেবারেই উচিত নয়। যেমন তুলসী গাছকে ড্রেন বা বাথরুমের কাছে রাখা উচিত নয়, তা না হলে তুলসী গাছে নোংরা জল পড়তে পারে, যা খুবই অশুভ বলে মনে করা হয়। ঘরে তুলসী গাছ কখনোই শুকোনো উচিত নয়। শাস্ত্রে একটি বিশ্বাস আছে যে তুলসী গাছ শুকিয়ে গেলে অকাল মৃত্যুর ইঙ্গিত পাওয়া যায়। ঘরে তুলসী গাছ শুকিয়ে গেলে ঘরের সুখ সমৃদ্ধি ও শেষ হয়ে যেতে পারে। শাস্ত্রে বলা হয়েছে, শাস্ত্র অনুসারে মহিলাদের ঋতুস্রাবের সময় তুলসী গাছে জল ঢালা উচিত নয় এবং তুলসী স্পর্শ করাও নিষেধ। স্নান না করে তুলসীকে জল দেওয়া উচিত নয়। চপ্পল ইত্যাদি পরেও তুলসীকে জল দেওয়া উচিত নয়। তুলসীকে জল দেওয়ার সময় খেয়াল রাখবেন জল যেন পায়ে না পড়ে, এতে তুলসীর অপমান করা হয়। শ্রীকৃষ্ণ বলেছেন, প্রতিদিন তুলসী দর্শন করলে ব্যক্তি স্বর্গ লাভ করে এবং তুলসী পাতা সেবন করলে তার সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। শাস্ত্রে কলা গাছের বিশেষ গুরুত্বের কথাও বলা হয়েছে। তুলসীর কাছে একটি কলা গাছ লাগালে বহু গুণ বেশি উপকার পাওয়া যায়, কারণ কলা গাছে বলা হয় যে বিষ্ণুর বাস, ভগবান বিষ্ণুর বাস। তাই তুলসীর কাছে থাকলে ঘরে সুখ ও সমৃদ্ধি আসে। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের বলা এই কাহিনী আপনার কেমন লাগলো কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। আশা করি আপনারা জানতে পেরেছেন যে আপনার তুলসী গাছে জল দিলে তার কী কী উপকার বা ফল লাভ করা যায়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আসছি আবার নতুন ভিডিও নিয়ে। তো আজকের মতো সকলকে টাটা।